আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। জ্ঞানের কথা, মজার কথা, হ্যাঁ, এই সম্পর্কে কিছু কথা শুনবো। কথাগুলো শুরু করার আগে একটি রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখতেছেন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অমূল্য বাণী, পোশাক পরিচ্ছদের সাদাসিধা ভাব ইমানের আলামত। দোয়া ব্যতীত অন্য কোনো কিছু তকদিরের ফয়সালা রোধ করতে পারে না। সদকা ব্যতীত অন্য কোনো কিছু বালা মুসিবতকে হটাতে পারে না। জাকাত ব্যতীত অন্য কোনো কিছু মাল সম্পদকে পবিত্র করতে পারে না। আল্লাহর ভয়ে নির্জনে কান্নাকাটি করা ছাড়া অন্য কোনো কিছু আল্লাহর অসন্তুষ্টি দূর করতে পারে না। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে পছন্দ করেন যে আমার হাদিস শুনে অন্যের কাছে তা পৌঁছায়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুক্তা কণিকা। ভালো মানুষের সাথে সবসময় ভালো থাকার চেষ্টা করবে, তবে অসৎদের সাথে অসদাচরণ করবে না, কারণ পানি দ্বারা ময়লা পরিষ্কার হয়, কিন্তু ময়লা দিয়ে কখনো ময়লা পরিষ্কার হয় না। চেষ্টা করবে কেউ যেন কখনো তোমার বিরোধী হতে না পারেন, কারণ মানুষ চরম স্বার্থন্বেষী। যতদিন তোমাকে পছন্দ করবে ততদিন তোমার দোষ ত্রুটি ছাপিয়ে যাবে, আর যখনই তোমাকে অপছন্দ করতে শুরু করবে তখন তোমার দুর্নাম করে বেড়াবে। পৃথিবীতে কেউ কারোর জন্য এতটুকু আগ্রহ নিয়ে অপেক্ষা করে না যতটুকু আগ্রহ নিয়ে আল্লাহ তাআলা তার বান্দার তওবার জন্য অপেক্ষা করেন। আমার আফসোস হয় প্রত্যুষে পাখিরা কত দ্রুত ঘুম থেকে জেগে যায়, অথচ কিছু মানুষ তখনও ঘুমে অচেতন হয়ে পড়ে থাকে। মানুষকে দোয়া করতে বলার চাইতে হাজার গুণ উত্তম হলো মানুষের সাথে এমন আচরণ করা যাতে তোমার কথা স্মরণ হলেই অচেতনভাবে তোমার জন্য মানুষের মুখ দিয়ে দোয়া আসে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, 7টি কারণে মানুষের দারিদ্রতা ও মুখাপেক্ষিতা আসে। তাড়াহুড়ো করে নামাজ পড়লে, দাঁড়িয়ে পানি পান করলে, ফু দিয়ে বাতি ইত্যাদি নির্বাপিত করলে, কাপড় ইত্যাদি দিয়ে দাঁত পরিষ্কার করলে, আসরের পর ঘর ঝাড়ু দিলে, দাঁত দিয়ে নখ কামড়ালে, ফজর নামাজের পরপর ঘুমিয়ে পড়লে। দোয়া করলে যদি তোমার দোয়া কবুল হয় তাহলে আল্লাহর প্রতি তোমার ইয়াকিন বাড়বে, আর দোয়া কবুলে যদি বিলম্ব হয় তাহলে তোমার ধৈর্য বাড়বে। যদি তোমার দোয়া কবুল না হয় তাহলে তোমার ধৈর্যের পরীক্ষা করা হচ্ছে। তাই সর্বদা নিরবচ্ছিন্নভাবে দোয়া করতে থাকো। দোয়া হলো দরজা করাঘাতের মতো, কেউ করাঘাত করলে স্বাভাবিক নিয়মে দরজা ঠিকই একসময় খোলা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক, আমিন।